আবারও চলে আসলাম গরম গরম মজাদার ক্রিস্পি ডিমের পিঠার রেসিপি নিয়ে। কতটা ফুলকো হয়েছে ভিডিও দেখেই বুঝতে পারবেন। খুব সহজে এই মজাদার পিঠাটা কিভাবে আমি তৈরি করে থাকি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করে ফেলবো। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন আর সাবস্ক্রাইব করে পাশেই থেকে যাবেন আশা করছি। চলুন প্রস্তুত প্রণালীটা দেখিয়ে দিচ্ছি। হাফ কেজি পরিমাণ নর্মাল ভাতের চাল আর সাথে দিয়েছি হচ্ছে 1 কাপ পরিমাণ পোলার চাল। এই দুইটা চালকে একসাথে আমি আগের দিন রাতে ভিজিয়ে রেখেছিলাম। তো পরের দিন এখন আমি এটাকে ভালো করে ধুয়ে ব্লেন্ড করে নেব। আপনারা এটা যদি অন্তত পক্ষে 3 থেকে 4 ঘন্টার জন্য ভিজিয়ে তারপরে হচ্ছে ব্লেন্ড করে নেবেন, চাইলে পাটায় বেটেও নিতে পারেন। তো এটাকে আমি বেশ ভালো করে ধুয়ে নিয়েছি। তারপরে একটু পানি দিয়ে এটাকে এরকম করে আঠালো একটা কনসিস্টেন্সিতে ব্লেন্ড করে নিয়ে নিয়েছি। এখন এটা আমার একদম রেডি চালের গুঁড়া, এটাকে আর রেস্টে রাখার কোনো দরকার নেই। তো এর পাশেই আমি একটা প্লেট নিয়ে নিয়ে এর মধ্যে এখন নিব হচ্ছে পেঁয়াজের কুচি। 3টা পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম, সেটা অ্যাড করে দিচ্ছি। আর অনেকগুলো কাঁচামরিচ কুচি দিচ্ছি, কারণ ঝালটা যার যেমন পছন্দ সেভাবে কমিয়ে বাড়িয়ে নিলেই হবে। আর দিচ্ছি ধনিয়া পাতা কুচি। এই তিনটা জিনিসের সাথে এখন আমি অ্যাড করব হচ্ছে স্বাদ অনুযায়ী লবণ। এখানে হাফ চা চামচের মতো লবণ আমি অ্যাড করেছি। তারপরে এর মধ্যে দিব হচ্ছে আরও কিছু মশলা। তার মধ্যে থাকবে হচ্ছে হলুদের গুঁড়া। আমি এখানে হলুদের গুঁড়া অ্যাড করব হচ্ছে হাফ চা চামচেরও কম। সাথে দিব মরিচের গুঁড়াও সেম কোয়ান্টিটিতে হাফ চা চামচেরও একটু কম। ধনিয়া গুঁড়াও দিব হাফ চা চামচের একটু কম। আর সাথে দিব টালা জিরার গুঁড়া, সেটাও দিব হাফ চা চামচের একটু কম। এরকম মেজারমেন্টে দিবেন, কারণ অতিরিক্ত মশলা দিলে ভালো লাগে না খেতে। তো জিরার গুঁড়াটা দেওয়ার পরে এখন হাত দিয়ে বেশ ভালো করে সবগুলোকে একদম কচলে নিতে হবে, যাতে করে পেঁয়াজটা বেশ সুন্দরভাবে নরম হয়ে যায় আর কাঁচামরিচটাও বেশ সুন্দরভাবে মাখা মাখা হয়ে যায়। এরকম পর্যায়ে চলে আসার পরে ডোয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। আর হাফ কেজির সাথে আমি 1 কাপ পরিমাণ পোলার চাল অ্যাড করেছিলাম। তো এর জন্য আমি টোটাল ডিম অ্যাড করছি হচ্ছে 5টা। 5টা ডিম এর মধ্যে ভেঙে দিয়ে দিলাম। সাথে দিলাম 1/4 টিস্পুন আদা রসুনের পেস্ট। তারপর হাত দিয়ে আবার বেশ সুন্দর করে এই ব্যাটারটাকে এভাবে করে সময় নিয়ে এরকম একটা ঘনত্বতে তৈরি করতে হবে। আমি কনসিস্টেন্সিটা একটু দেখিয়ে দিচ্ছি, ঠিক এরকম হবে। তো এরকম করে এখন আপনার ব্যাটারটা ডিমের পিঠার জন্য কিন্তু একদম রেডি। প্যানটা আমি চুলায় বসিয়ে রেখেছিলাম আগে, প্যানটাকে ভালো করে গরম করে নিয়েছি। তারপরে এর মধ্যে দিলাম হচ্ছে তেল। তেলটা দিয়ে আবার বেশ কিছুক্ষণ গরম করে নেব। তেলটা গরম হয়েছে কিনা বোঝার জন্য একটু গুঁড়া দিয়ে দেখলাম যে না, তেলটা গরম হয়ে গেছে। এই পর্যায়ে এখন আমি কাপ দিয়ে ঠিক হাফ কাপের একটু বেশি পরিমাণ ব্যাটার তেলের মধ্যে দিয়ে দিলাম। দেওয়ার পরে যেহেতু আমার তেলটা বেশ ভালো করে গরম করা ছিল, আমার কিছুই করা লাগেনি, পিঠাটা নিচ থেকেই উঠে এসেছে। তারপর এটাকে উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর একটা কালার আসা পর্যন্ত আমি এটাকে ভেজে নিব।
যে অনেক সময় দেখা যায় উপরে রয়ে যায় কিন্তু ভিতরটা শক্ত কিন্তু হয় না, ভিতরটা একটু হলেও কাঁচা থেকে যায়। এটা চেক করার জন্য একটা কাঠি এরকম নিয়ে নিয়েছি। কাঠিটা যদি ভিতর থেকে দেওয়ার পরে একদম সুন্দরভাবে উঠে আসে তখন বুঝতে হবে ভিতরটাও হয়ে গেছে। তো দুই পাশে আমি একটু কাঠি দিয়ে চেক করে নিলাম। তারপরে একটা সুন্দর কালার চলে এসেছে, আমি এটাকে উঠিয়ে নিয়ে নিলাম। এভাবে করে আমি সবগুলো পিঠা একটা একটা করে ভেজে নিচ্ছি। শীতের দিনে অথবা বৃষ্টির দিনে এইসব ঝাল ঝাল একটু নাস্তা হলে কিন্তু বেশ জমে যায়। তো এখন আমি আপনাদেরকে একটা পিঠা ভেঙে দেখাচ্ছি। ভিতরের অংশটা ঠিক এরকম হবে। দেখুন কতটা সুন্দর হয়েছে, উপরটা যতটা ক্রিস্পি হয়েছে ভিতরেরটা ঠিক ততটাই ফ্লাফি হয়েছে, আর ভিতরে কোনো অংশে কাঁচা নেই। বেশ সুন্দরভাবে হয়ে গেছে। আর এটা খেতে যে এতটা দুর্দান্ত, না বানালে আপনারা কিন্তু বুঝতেই পারবেন না। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে। নেক্সট ভিডিওতে দেখা হবে। টিল then ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।